আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকে আমাদের নতুন স্টক চলে এসেছে, দেখতে পাচ্ছেন টেবিলের উপরে শুধু ল্যাপটপ আর ল্যাপটপ। এখানে সবগুলো মডেলের মোটামুটি একদম লেটেস্ট কনফিগারেশন আপডেট ল্যাপটপ আছে, যেগুলো কম দামের ভিতরে সেরা কালেকশন। তো এখানে মিনিমাম 14,500 টাকা থেকে একদম মিড বাজেটে, মানে মিনিমাম প্রাইস থেকে মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপ পাবেন। সবগুলো ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন, আর কোয়ালিটি মানে কিন্তু IT valley সেরা, এটা অবশ্যই আপনারা কম বেশি জানেন, কারণ IT valley সব প্রত্যেকটা ল্যাপটপে 6 মাস থেকে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, 5 বছরের service warranty, original charger, bag mouse থাকে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন একটা লং টাইম ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে। IT ভ্যালিতে নতুন স্টক চলে এসেছে, দুবাই স্টক, একদম মিনিমাম প্রাইসে কেউ যদি কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ পারচেস করতে চান লার্নিং বা এডুকেশন পারপাস, তাহলে আপনারা এই ল্যাপটপ দেখতে পারেন। একদম বর্তমানে ভাইরাল টাইপের একটা ল্যাপটপ বা জাতীয় ল্যাপটপও অনেকে বলে, ডেলের ল্যাটিটিউড সিরিজের। আমাদের স্টকে নতুন কালেকশন আসছে, অনেকগুলো কোয়ান্টিটি, মানে 45-50টার মতো আমাদের একটা কালেকশন চলে এসেছে। তো আমি দুই একটা ল্যাপটপ একটু আপনাদেরকে দেখাবো যে কিরকম কি কোয়ালিটি আছে একদম কাছ থেকে। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখি, এই ল্যাপটপের উপরে বিভিন্ন কালারের স্টিকার করা থাকে, তার মানে হচ্ছে ল্যাপটপটায় অনেক দাগ স্ক্র্যাচ পড়ে গেছে, স্টিকার লাগিয়ে সেল করতেছে। বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপ অরিজিনাল কালার এবং কোথাও কোনো ল্যাপটপে স্টিকার লাগানো নাই। আপনারা যদি ল্যাপটপ পারচেস করেন ওই স্টিকারটার দিকে একটু ফোকাস করবেন, যদি স্টিকার লাগানো থাকে ল্যাপটপটা অনেক বেশি ইউজ হয়েছে। তো এটার configuration Celeron quad core processor, 4 GB RAM, DDR4 এর 2400 বাসের 128 জিবি এসএসডি। মডেলটা দেখিয়ে দিচ্ছি, মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190। প্রত্যেকটা ল্যাপটপেই 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, অরিজিনাল উইন্ডোজ পাবেন, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। অনেক ইউজার আছেন যারা লার্নিং পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, অনেক ইউজার আছেন যারা অফিসিয়াল কাজকর্ম করেন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে, যে ফার্স্ট টাইম ল্যাপটপ কিনবেন, ল্যাপটপগুলিতে কিছু শিখবেন, এটার জন্য ল্যাপটপ কিনতে চান, তারা চাইলে এখানে যে কোনো মডেল বা যে কোনো ল্যাপটপটা দেখতে পারেন। প্রাইস অনুসারে একদম কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আমাদের কোনো বন্ধ থাকে না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 14,500। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ছোটোখাটো ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং করার জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভেট থাকেন অনেকে, তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। যাদের বাজেট আরেকটু হাই তারা চাইলে এইচপি এলিট বুকের 840 G1 এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কোর i5-এর চতুর্থ জেনারেশন প্রসেসর ভিউয়ার্স, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ এরকম ফ্রেশ লুকে পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 23,500 টাকা। তার সাথে আরেকটা ল্যাপটপ থাকবে এইচপি এলিট বুক G3, যেটা কোর i5-এর 6 জেন, 8 জিবি, 256 জিবি, এটা পারচেস করতে পারবেন 25,500 টাকা। এর সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ T440s, Core i5-এর চতুর্থ generation processor, 8 GB RAM, 500 GB hard drive, 23,500। এর সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের T470, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 28,500, 14 inch display. Just প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা হচ্ছে অসাধারণ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তার সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের, এটা হচ্ছে T480s এবং T490s। সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ল্যাপটপ আমি লুকিং দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ 100-এ 100% কোয়ালিটি সম্পন্ন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আমরা প্রত্যেকটা ল্যাপটপে দেখিয়ে দিই। HP EliteBook 840 G6, এটার প্রাইস হচ্ছে অনলি 35,500 টাকা। ডেলের ল্যাটিটিউড সিরিজ আছে, এটা হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, carbon fibre দিয়ে রাবার গ্রিপ করা, খুবই কোয়ালিটি সম্পন্ন। ডেলের ল্যাটিটিউড সিরিজের another model, 16 GB RAM, 256 GB SSD, Core i5 8 gen, 13.3 inch display। সবগুলো ল্যাপটপেই আপনারা পাচ্ছেন বর্তমানে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে কিছু কিছু ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু লিমিটেড বা ব্যতিক্রম আছে। অবশ্যই শপ ভিজিট করে ওয়ারেন্টি ফ্যাসিলিটি জেনে আপনারা পারচেস করতে পারবেন। HP EliteBook G7 845 G7, Ryzen 5 Pro 4000, মাত্র 42,500 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি জি7টা। জি8 আপনারা পাবেন, আমি জি8ও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে জি8, জি7 সবগুলো আছে। এটা হচ্ছে জি8, এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500, 845 G8, Ryzen 5 Pro 5000 series processor। Lenovo ThinkPad, যারা 8-10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পান, একদম কোয়ালিটি সম্পন্ন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও T14s, Ryzen 5 Pro, এটা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এটা পারচেস করতে পারবেন 43,500 টাকা। আর এখানে মাইক্রোসফট সারফেস আছে, Surface Laptop 3, Core i5 10 gen, একদম লুকিং লাইক অফ নিউ, এটা পারচেস করতে পারবেন 58,500। অ্যাপেলের ম্যাকবুক এয়ার, এটা হচ্ছে 2017 model, Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i5টা পারচেস করতে পারবেন 38,500, 8 জিবি, 256 জিবি। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশন ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এপাশেও দেখতে পাচ্ছেন অ্যাপেলের MacBook collection, premium segment collection, Microsoft Surface collection এবং আমাদের আরও একটা স্টল আছে, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ডিটাচেবল কিছু ল্যাপটপ আছে, যেগুলো এইচপি এবং মাইক্রোসফট সারফেসের, তার পাশাপাশি এইচপি এলিট বুক, প্রো বুক এবং লেনোভো থিঙ্কপ্যাড সহ গেমিং ল্যাপটপ সহ বেশ কিছু ল্যাপটপে কিন্তু আপনারা আমাদের শপে বা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপই হচ্ছে 100% কোয়ালিটি সম্পন্ন, কারণ আমরা এটা বলি যে আমরা কখনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা কোনো ল্যাপটপ খোলা হয়েছে এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। 100% কোয়ালিটি সম্পন্ন অথেন্টিক প্রোডাক্ট যদি পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপে চলে আসতে পারেন। লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রাইসটাও একটু বেশি থাকে অন্য দোকানের তুলনায়। সো সেক্ষেত্রে আপনারা চাইলে যাচাই বাছাই করে কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে কিন্তু একদম মিনিমাম বাজেট থেকে মিড বাজেটে এখান থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপগুলোর যদি আরও ইনফরমেশন প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে স্ক্রিনশটে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করেছি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বলার। সো অনেকেই আমাদের প্রশ্ন করে থাকে, একটা বিরক্তিকর প্রশ্ন, ভাই ল্যাপটপের দাম কত? প্রত্যেকটা ল্যাপটপেরই দাম অলরেডি আমরা মেনশন করার চেষ্টা করি। যদি আপনাদের সিরিয়াসলি প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।